মাত্র 35, মাত্র 35, এই যে অনলি 35।
ওকে,
এই দেখেন মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু আজকে, অনলি 35 টাকা থেকে শুরু।
মাত্র 35 ভাই।
এই যে সব 35 টাকা থেকে শুরু।
ওকে, সবই দিয়ে দিবেন ভাই। ওকে,
এগুলো প্রচুর চলতেছে, বুঝছেন? এগুলো হচ্ছে অনেক আরামদায়ক কাপড়, 100% কটন, নাম্বার 1 মার্বেল, 130। এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন, সব টাইগার।
ডিজাইন দেখেন, এই যে কত ভাই?
এই দেখেন মাত্র 85 টাকা। এই দেখেন, এই যে মাত্র 90 টাকা, দেখছেন?
এই যে দেখেন।
এই দেখেন, এগুলি হলো সামনে কোরবানি ঈদের চমক, 130 মাত্র।
ওকে ওকে,
এর জগতে আমাদেরকে কেউ ক্রস করতে পারবে। ব্যবসা করলে আপনারা কোথাও যাবেন না, সরাসরি আমার দোকানে চলে আসবেন। এগুলি আমাদের নিজস্ব।
ইনশাআল্লাহ।
দেখেন, এই দেখছেন, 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 দেখছেন কালেকশন, দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, ডিজাইন,
এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন, অনেক আরামদায়ক কিন্তু গেঞ্জি। এই যে দেখেন, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন।
ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, কেউ ক্রস করতে পারে না ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন, কেউ ক্রস করতে পারে না ইনশাআল্লাহ এখানে।
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, দেখছেন এই যে কালেকশন, এই দেখছেন কালেকশন দেখছেন, দেখছেন 140, দেখছেন কোয়ালিটি।
এই যে দেখেন, ওকে, এই ওকে 100।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, দেখছেন ডিজাইন, এই দেখেন।
ওকে ঈদ তো শেষ হয়ে গেল, ঈদের পরপরই যারা গেঞ্জি নিয়ে যারা বিজনেস করতে চায়, রোজার ঈদের আগে কিন্তু অনেক অনেক চমক দেখছেন গেঞ্জি রাসেলের কাছে। এবং ঈদ শেষ হওয়ার পর কুরবানি ঈদের আগ মুহূর্তে আরও চমক দেখার জন্য কিন্তু আজকে ভিডিওটি ভিউয়ার্সদের উদ্দেশ্য করা। এবং আজকে গেঞ্জি রাসেল ভাই কিন্তু কুরবানির ঈদের চমক দেখিয়ে দেবে আজকের ভিডিও। আরে রাসেল ভাই, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। হাসিব ভাই কেমন আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই রোজার ঈদের আগে তো অনেক চমক দেখাইছেন আপনি, আপনার মনে করেন যে গেঞ্জি যে আলোড়ন সৃষ্টি করেছেন বাংলা 64 জেলায়, এবং কুরবানি ঈদের আগে কি ধামাকা নিয়ে চলে আসলেন ভাই এবার?
আসলে সামনে কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের প্রস্তুতি অনেক, তবে ঈদের পরে মোটামুটি জানামছে আজকে দেখাবো, একবারে নতুন কালেকশনই পাবেন, একবার চমক কিছু কালেকশন দেখাবো। আজকে বেশি মাল দেখাবো না, যেগুলো একবার ঈদের পরে কালেকশন ওই কালেকশনগুলো দেখাবো,
মানে একদম কম দেখাবো, কিন্তু যা দেখাবো সবই চমক দেখাবো, তাই তো ভাই?
একেবারে চমক কালেকশন দেখাবো, একবার আনকমন ডিজাইন। আর আমাদের ব্যাপারে তো জানেনই, আমরা নতুনত্ব, আমরা যেন নিত্য নতুন এবং ইউনিক কালেকশনের দিকে আমাদের হলো অগ্রসর কথা, বুঝতে পারছেন?
অবশ্যই।
এগুলো পুরান মাল আমরা দেখেন।
ওকে ভিউয়ার্স বারবার কমেন্ট করে বলছিল গেঞ্জি রাসেলে ভিডিও দেন না কেন, গেঞ্জি রাসেলে ভিডিও দেন না কেন। তাদের উদ্দেশ্যে কিন্তু ভিউয়ার্স ঈদের পরপরই কিন্তু চমক নিয়ে চলে আসলো গেঞ্জি রাসেল। যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যারা গেঞ্জি খুঁজতেছে এবং ভালো একটি শপ খুঁজতেছে তারা কিন্তু চলে আসবে কোথায় ভাই? আপনার লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে সারা বাংলাদেশের একটা নাম করা প্রতিষ্ঠান আমাদের, বাংলাদেশের রাজধানী ঢাকা, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান। তথাপি সদরঘাট এসে যে কোনো লোককে বললে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাব, আপনাদের সাইনবোর্ড দেওয়া আছে 155 নম্বর দোকান, সদরঘাট এসে আমাদের ফোন দিলে হবে, অথবা আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।
মানে মার্কেটে এসেও জিজ্ঞাসা করা লাগবে না, আপনি রাস্তা থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেও কিন্তু গেঞ্জি রাসেলের দোকান চিনিয়ে দেবে।
আসলে আমাদের প্রতিষ্ঠান তো অনেক আগে পুরানো প্রতিষ্ঠান, তো আলহামদুলিল্লাহ আমাদের সুনাম সারা বাংলাদেশে খ্যাতি, হ্যাঁ সবাই জানে আমাদের সম্পর্কে, এবং আপনারা সদরঘাট এসে যে কোনো লোককে জিজ্ঞাসা করলে দেখাই দেবেন ইনশাল্লাহ।
তো রাসেল ভাই আপনি তো চমক দেখাইছেন, এবং আজকে আমার ভিউয়ারদের জন্য আমি আরো চমক নিয়ে যাবো। প্রতিটি পণ্যে আপনি পাইকারিতে 5-10 টাকা কম দিয়েন ভাই।
আসলে আমরা তো জানেন যে আমাদের এখানে কাস্টমার অল টাইম সবসময় আমাদের এখানে কাস্টমার সিরিয়াল ধরে থাকে, এই জন্য এটা তো আর এমনি এমনি হয় না, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে।
অবশ্যই এমনি এমনি হয় না,
আর আমরা সবচেয়ে প্রফিট একবার সীমিত লাভে ব্যবসা করি, এই জন্যই পাইকারও নিয়ে আমাদের মালটা বেশ বেচে আরাম পাই। আর শুধু কম দিলে হবে না, মালের কোয়ালিটি, জিএসএম এবং মালের যেই প্রিন্টিং কাজ এবং ম্যানুফ্যাকচারিং, এগুলো সম্পূর্ণ ব্যতিক্রম আমাদের মালগুলো।
মানে আমরা কিন্তু আমাদের কথা ভাবি না, আমরা ভাবি জনগণের কথা, যাতে তারাই যেন নিয়ে বিজনেস করে খাইতে পারে।
আসলে কি আমরা রাজধানীতে থাকি, আমরা তো প্রত্যন্ত অঞ্চল থেকে কাস্টমার খুঁজে খুঁজে বের করে আনতে পারবো না, কথা বুঝতে পারেন?
অবশ্যই
ব্যবসা এমন একটা জিনিস, আপনাকে খুঁজে বাহির করতে হবে।
অবশ্যই
আমি ঢাকা সদরঘাটের একটা কোণে ব্যবসা করি, কিন্তু আমাকে তো সবাই, আমি তো সবাইকে চিনবো না। তো আমার প্রোডাক্ট যদি ভালো হয়, আমার পণ্য যদি ভালো হয়, এটা যদি আপনার একুরের সততা দিয়ে যদি ব্যবসা করেন, একুরের ন্যায্য দাম রাখেন এবং মালে যদি কোনো ধরনের কমপ্লেন না থাকে, একবার মালটা নেওয়ার পরে সে কিন্তু অন্য জায়গায় তার মাল নিবে না।
অবশ্যই, মধু থাকলে মৌমাছি অবশ্যই আসবে,
সব হ্যাঁ, আমাদের এখানে সরাসরি আবার ফিরে আসবে, কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা ওইটা সর্বোচ্চ খেয়াল রাখি যে আমাদের মালে যেন কোনো ধরনের খুঁত না থাকে এবং কোনো ধরনের কমপ্লেন না থাকে, কথা বলছেন?
অবশ্যই, তাই তো ভাই? ওকে ভাই, কি ধামাকা দিচ্ছেন ভাই? ধামাকা দেখান না ভাই, ভিউয়ার্সরা তো অতিষ্ঠ হয়ে গেছে ধামাকা দেখার জন্য।
ধামাকা হচ্ছে আমাদের দোকানে সর্বপ্রথম হচ্ছে আপনার 35 টাকা থেকে আমাদের স্টার্টিং রেট শুরু।
ভাই এই গরমের ভিতর 35 টাকার গেঞ্জি কি আদৌ আছে?
100% কটন কাপড় মাত্র 35 টাকা থেকে আমাদের দোকানে স্টার্টিং রেট শুরু।
ওকে
তারপরে পর্যায়ক্রমে একবার 700 টাকা পর্যন্ত আমাদের রেট আছে, কথা বুঝতে পারছেন?
রেড আছে তাই তো ভাই?
এই যে এটা, এই যে একটা প্রোডাক্ট, এটি হলো গরমের জন্য এই মালগুলো প্রচুর চলতেছে, বুঝছেন?
ওকে কালেকশন দেখে দেখে যাবো আমরা।
এগুলো হচ্ছে অনেক আরামদায়ক কাপড়, 100% কটন, নাম্বার 1 মার্বেল, ঠিক আছে?
নাম্বার 1 কিন্তু মার্বেল থাকে 35 টাকার গেঞ্জি কিন্তু,
হ্যাঁ, এটা মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু। এই মালটাই অন্য অন্য দোকানে দেখবেন, অন্য অন্য ভিডিওতে দেখবেন এরা 50 টাকা থেকে বিক্রি করতেছে, একটা মালে 15 টাকা ডিফারেন্স, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
আমাদের হলো স্টার্টিং রেট হলো মাত্র 35 টাকা। এই মালটাই আপনি বিভিন্ন ভিডিও আপনি দেখবেন, আপনি একটু জাস্টিফাই করবেন, দেখবেন 50 টাকা বিক্রি করতেছে, স্টার্টিং রেট 50 টাকা, কথা বুঝতে পারছেন?
মাত্র 35 টাকা। অবশ্যই,
এই যে যারা জ্ঞানী লোক তারা অল্পতেই বুঝতে পারবে যে একটা মাল 50 টাকা আর 35 টাকা, 15 টাকা ডিফারেন্স।
মানে বিয়াক করলে ধাক্কা জ্ঞানীর ইশারা, জ্ঞানীর ইশারা দেখলেই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই যে এই মালটা হলো 6টা সাইজ থাকবে, 35, 45, 55, 65, 75, 85, 6টা সাইজ।
6টা সাইজ তাই তো ভাই?
সবচেয়ে বড় মালটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে মাত্র 85 টাকা, ঠিক আছে?
ওকে দেখান তো ভাই, এই যে কত ভাই?
এই দেখেন মাত্র 85 টাকা মার্বেল গেঞ্জি।
ওকে মার্বেল গেঞ্জি কিন্তু ভিউয়ার্স মাত্র 85 টাকা, 6টা সাইজ হবে।
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা 6টা সাইজ। আর এটা হচ্ছে আরো ভালো কোয়ালিটি, উন্নত কোয়ালিটি, সুপার, এটা হলো 50 টাকাতে শুরু।
ওকে ওকে একদম কিন্তু সুপার কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স দেখেন, ইউনিক ডিজাইন।
এই যে হ্যাঁ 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 এটা হচ্ছে মাত্র 50 টাকা থেকে স্টার্টিং রেট শুরু, কথা বুঝতে পারছেন?
ওকে মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকতে শুরু।
হ্যাঁ হ্যাঁ এটা গেছে একটা কোয়ালিটি। তারপরে হচ্ছে উন্নত কোয়ালিটি, এগুলো হচ্ছে আরো কোয়ালিটি দেন, এগুলো হচ্ছে এই দেখেন, এই যে মাত্র 90 টাকা, দেখছেন?
এই যে দেখেন মাত্র 90 টাকা।
হ্যাঁ এগুলো ডিজাইন দেখেন, এটা আছে 85 টাকা, দেখেন।
ওকে 85 টাকা।
এই দেখেন এগুলো প্রচুর চলতেছে এই বছর, সবচেয়ে মানে মানে গরম তো প্রচুর, এই জন্য এই মালগুলো পইরেও বাচ্চারা অনেক আরাম।
অবশ্যই,
এই দেখেন এগুলি একেবারে 0 থেকে বড় মিডিয়াম সাইজ পর্যন্ত পাবেন সেটিং।
মানে এই গরমের ভিতর আরামদায়ক গেঞ্জি যারা খুঁজতেছে তারা কিন্তু চলে আসবে কিন্তু গেঞ্জি রাসেলের কাছে,
এই দেখেন হ্যাঁ এগুলি অনেক কোয়ালিটি। আমাদের মালগুলো নিলে কি আপনি নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন, কোনো ধরনের রং কষ এবং ববলিং এগুলো কিচ্ছু উঠবে না, এগুলি সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া।
কিচ্ছু উঠবে না, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স, আপনি যেমন ভাবে 100 100 দিচ্ছেন গ্যারান্টি, আমার ভিউয়ার্স যারা নেবে তারাও কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
এই দেখেন চমক কালেকশন, দেখছেন? এই দেখেন এগুলি হলো সামনে কোরবানি ঈদের চমক, দেখছেন?
ওকে
মাত্র 130 টাকা।
130 টাকা।
এই দেখেন ডিজাইন, দেখেন কালেকশন, দেখছেন?
ওকে কালেকশন দেখেন,
এই দেখছেন ডিজাইন, এই দেখেন 130 মাত্র।
ওকে,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইনের জগতে আমাদেরকে কেউ ক্রস করতে পারে না ইনশাআল্লাহ।
ডিজাইন দেখেন শুধু
এই দেখেন, এই দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, দেখছেন পাথর বসানো।
ইনশাআল্লাহ, তাই তো ভাই? ওকে, এই যে দেখেন ডিজাইন দেখেন। ওকে, পাথর বসানো, তাই তো ভাই?
এই দেখেন আপনারা গেঞ্জির ব্যবসা করলে আপনারা কোথাও যাবেন না, সরাসরি আমার দোকানে চলে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মালে এবং কাপড়ে এবং অন্য অন্য তাদের কম্পেয়ারটা করতে পারবেন।
চলে আসবে, তাই তো ভাই?
এই দেখছেন ডিজাইনগুলো দেখছেন, এই দেখছেন প্রত্যেকটি যে দেখছেন এগুলি, এই সমস্ত কালেকশন কেউ দেখাতে পারবে না, এগুলি আমাদের নিজস্ব।
অবশ্যই, তাই তো ভাই? ওকে, দেখেন কেউ দেখাতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন এই দেখছেন, দেখছেন ডিজাইন, এই যে হাতা দেখছেন, হ্যাঁ দেখছেন কালেকশন 120 টাকা মাত্র।
হাতে দেখছেন ডিজাইন কি কালেকশন দেখছেন, অনলি ওয়ান 120 টাকা।
হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন কালেকশন, এই যে প্রত্যেকদিন স্ট্যান্ড বসানো দেখছেন।
এই দেখেন, ওকে, খুবই এইগুলোতে দয়া লাগলে উঠবে, এই তো কোনো সিস্টেমই নাই।
হ্যাঁ আর কাপড়টা দেখছেন, এটা এমবুস কাপড়, কথা বুঝতে পারছেন?
ওকে, অ্যাম্বোস কাপড়ের ভিতরে কিন্তু ভিউয়ার্স
আপনারা অনেক ভিডিও দেখবেন, জাস্টিফাই করবেন এবং ডিজাইনগুলো আপনারা ফলো করবেন যে এই সমস্ত ডিজাইন কেউ দেখাতে পারে কিনা। এই দেখছেন, এই দেখছেন ডিজাইন, গেঞ্জি রাসেল 25টা বছর বা এই গেঞ্জির সাথে আমাদের গবেষণা করা, কথা বুঝছেন?
দেখাইতে পারে কিনা অবশ্যই। এই যে দেখেন, ওকে, ডিজাইন শুধু দেখেন, অবশ্যই
5টা 6টা শোরুম আমাদের এই মার্কেটে, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
বুঝতে পারছেন আমাদের কোয়ালিটিগুলো কিরকম হবে। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন,
অবশ্যই। এই যে ডিজাইন দেখেন। ওকে, গেঞ্জি নিয়ে যারা বিজনেস করে কিংবা যারা বিজনেস করতে চায় তারা কিন্তু
এই দেখছেন। একটা কথা খেয়াল রাখবেন, কাক কাক আর কোকিল কিন্তু দেখতে সেম সেম কালো, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
কিন্তু কোকিল কিন্তু সে যখন গলা টান দেয় তখন তো মিষ্টি সুরে তার গান বাইরে হয়, কথা বুঝেন? আর কাক কি হয়, তা যতই ডাক দেয় কিন্তু কাকা শব্দ ছাড়া কিছু আসে না।
অবশ্যই অবশ্যই
এই জন্য গেঞ্জি রাসেলের মতো ডিজাইন নকল করলে গেঞ্জি রাসেলের মতো হওয়া যাবে না, আর গেঞ্জি রাসেলের মালের সাথে আপনি যতই ইয়া করেন এগুলি এক হবে না, কথা বুঝতে পারছেন?
এক হবে না, তাই তো ভাই? ওকে, এই যে ডিজাইন দেখেন,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে বিভিন্ন ভাইরাল, আমার দোকান নামে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, এখন ভাইরাল দিয়ে সারা মার্কেট হয়ে গেছে, কিন্তু ভাইরালটা লেখলেই আর গেঞ্জি রাসেল হওয়া যাবে না।
অবশ্যই গেঞ্জি এসএল হওয়া যাবে না, তাই তো ভাই?
যেমন বুঝালাম কুকিল আর কাক কালার এক হলে কি হবে, কিন্তু তাদের গানের হ্যাঁ ভিন্ন ভিন্ন।
কোয়ালিটি হবে ভিন্ন।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন, দেখছেন কালেকশন, এই দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখছেন, ওকে, অমায়িক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন ডিজাইন দেখছেন, এসব টাইগার দেখছেন, টাইগার,
ডিজাইন দেখেন, টাইগার, ওকে, টাইগার দিচ্ছেন কত ভাই?
এই যে 130, এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এগুলি সমস্ত ইউনিক কালেকশন।
এই ডিজাইন দেখেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন, সব ইউনিক কালেকশন।
ওকে, অমায়িক সুন্দর। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, দেখছেন ডিজাইন,
ওকে, এই যে দেখছেন ডিজাইন দেখছেন।
এই দেখেন এগুলি সব ঈদের পরে কালেকশন, বুঝছেন?
ওকে, ঈদের পর পরে কিন্তু নতুন কালেকশন কিন্তু চলে আসছে ভাইদের সবাই।
এই দেখেন, এই দেন, এই যে ঈদের সময় যারা বেচা কিনা করছে এরা তো সবাই অনেক দেওয়ানো হয়ে গেছে, রাসেল ভাই নতুন কালেকশন দেখান, নতুন কালেকশন দেখান।
এই যে দেখেন, অবশ্যই এই কারণে কিন্তু ভিউয়ার্সদের কমেন্টে অতিষ্ঠে কিন্তু আজকে ভিডিওটি করা।
এই দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন যে গরম পড়ছে, এই গরমের মধ্যে এই মালগুলো অনেক আরামদায়ক কাপড়।
এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন,
অবশ্য অনেক অনেক আরামদায়ক কিন্তু গেঞ্জি। এই যে দেখেন, ওকে, কালেকশন দেখছেন,
এই দেখেন কালেকশন, হাজার হাজার ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখছেন,
এই যে দেখেন, ওকে, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন। এই যে দেখেন, ওকে,
গেঞ্জির জগতে গেঞ্জির ব্যবসা করলে আপনারা কোথাও যেতে হবে না, শুধু আমাদের শোরুমে চলে আসবেন।
মানে এই শোরুমে আসলে কিন্তু ভিউয়ার্স আপনাদের অন্য কোনো শোরুমে যাওয়াই লাগবে না, একই প্রতিষ্ঠানে সমস্ত ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কথা বুঝতে পারছেন? এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সব হলো আপডেট কালেকশন, দেখছেন ডিজাইন
ওকে, ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, ডিজাইন দেখছেন, আপডেট আপডেট কালেকশন।
সব আপডেট কালেকশন। এই দেখেন, এই দেখেন
ওকে, এই যে দেখেন,
গেঞ্জির জগতে আমাদেরকে কেউ ক্রস করতে পারে না ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হাজার হাজার ডিজাইন।
কেউ ক্রস করতে পারে না ইনশাআল্লাহ। এই যে দেখেন,
এই দেখেন,
ওকে, লক্ষ লক্ষ ডিজাইন ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন।
এই দেখেন কালেকশন, এগুলো কম্পিউটার এমব্রয়ডারি করা, আবার প্রিন্ট করা, দেখছেন গ্যারান্টি, এক কোষ রঙ উঠবে না।
ওকে, আবার প্রিন্ট করা দেখেন, এক বছরে কিন্তু ভিউয়ার্স কিচ্ছুই হবে না, এই গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন পণ্যগুলা।
হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখেন, আর বাই করলে প্রচুর ডিজাইন আছে। এই দেখেন,
ওকে, এই দেখেন গর্ত থেকে কিন্তু সাপ বেরিয়ে আসলো এখানে।
এই দেখছেন, এই যে কালেকশন, এই দেখেন, এই দেখেন কালেকশন, দেখছেন,
এই যে দেখেন, ওকে কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন, মানে চোখে লাগার মতো কিন্তু কালেকশন। ওকে, এই যে দেখেন, দেখেন,
এই দেখছেন, এই দেখছেন কালেকশন দেখছেন, এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো আপনারা ফলো করবেন।
এই দেখেন কালেকশন দেখেন, অবশ্যই
আমাদের মালগুলো এমব্রয়ডারি করা প্লাস প্রিন্ট করা, দেখছেন, দেখছেন এগুলি কম্পিউটার প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন?
প্লাস পিন করা, তাই তো? এই যে দেখেন, ওকে, এমন গেঞ্জি কিন্তু কোথাও পাবেন না।
এই যে শিলিগুলো দেখেন, এই দেখেন শিলিগুলো দেখছেন, ভিতরে ডাবল ব্যাকটিপ দেওয়া শিলি, প্রত্যেকটি লক করা, দেখছেন, দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, এই যে হাজার হাজার ডিজাইন দেখছেন।
এই দেখেন শিলিগুড়া দেখেন, ওকে ওকে ডিজাইন দেখেন, ওকে হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন।
এই দেখেন, এখন আর এগুলো দেখাবো না, এক স্যাম্পল
তো ওকে, আমরা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি। তোর রাসেল ভাইয়ের কাছে কিন্তু ঈদের পরপরই ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসে এবং প্রতিদিন কিন্তু নতুন নতুন কালেকশন আসে। ভাই এইগুলা কি আজকে নতুন আসছে নাকি ভাই?
অনলি 120 টাকা। হ্যাঁ এগুলো একবার নতুন এইমাত্র আসছে, দেখেন এই যে, হ্যাঁ এই যে এখন কলারটা দেখাবো, এই দেখেন 120 টাকা মাত্র, দেখছেন এই মালের কালেকশন দেখেন,
এই মাত্র আসছে কারখানা থেকে। হ্যাঁ ভাই, ওকে, এখন কলার দেখেন। ওকে, আচ্ছা কালেকশন শুধু দেখেন,
এই দেখেন 120 টাকা, অনলি 120।
120 টাকা। ওকে ভাই, এই সেম গেঞ্জিগুলো তো আমি অন্য জায়গায় দেখি 130, 40, 50 লাগাই, কিন্তু আপনি দিচ্ছেন কেন?
আসলে তো আমাদের বুঝলাম না, আমি বললাম না যে আমরা যে মালটা এখানে বিক্রি করি আমাদের এই শোরুমে, এখান থেকে অন্য অন্তে আপনি যেখান থেকে নেন মিনিমাম 10 থেকে 20 টাকা আপনি বেশি নিতে হবে।
অবশ্যই, মানে সঠিক সন্ধানটা জানতে হবে, তাইলে কিন্তু অবশ্যই
আপনি বলতে পারেন যে রাসেল ভাই এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে আমরা মালগুলা যখন ক্রয় করি একসাথে অনেক মাল ক্রয় করি, আর আলহামদুলিল্লাহ আমাদের সেল তো অনেক বেশি, এই জন্য সামথিং লাভ করলে আমাদের ওই যে সেলে যে পোষায় যায়, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
এই জন্য আমরা এইভাবে দিতে পারি।
অবশ্যই।
এই দেখেন 120, হ্যাঁ এটা আছে 130 টাকা মাত্র,
এই যে দেখেন, অনলি ওয়ানে 120 টাকা। এই যে 130 টাকা এত চমৎকার গেঞ্জি ভিউয়ার্স, আসলেই কিন্তু মাথা নষ্ট।
130 টাকা। এই দেখেন এগুলো আছে 140, ডিজাইন দেখেন, এই দেখছেন 140 টাকা।
140 টাকা মাত্র।
এই দেখেন কোয়ালিটি দেখেন, এই যে
ওকে, যা শুধুমাত্র কোয়ালিটি গুলা দেখবেন।
এই দেখছেন 140,
ওকে, 140 টাকা মাত্র।
ডিজাইন দেখছেন, এই দেখেন এগুলো আছে 140 টাকা।
ওকে, এই যে দেখেন 140 টাকা মাত্র।
দেখছেন কালেকশন, হেভি কালেকশন। এই দেখেন এগুলো আছে 120 টাকা মাত্র।
ওকে,
এই দেখেন,
মানে ঈদের পরপরই একদম আপডেট যে কালেকশনগুলো ভিউয়ার্স সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছে আজকে ভিডিওতে।
এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন,
ওকে, এবং আজকে ভিডিওতে ভিউয়ার্সরা কিন্তু পেয়ে যাবে কুরবানি ঈদের ধামাকা, তাই তো ভাই?
একবার ধামাকা অফার। এই দেখছেন কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই যে দেখছেন কালেকশন, হেভি ডিজাইন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি।
ওকে, কালেকশন দেখেন শুধু। ওকে,
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে?
ফলে পরিচয় অবশ্যই।
এই দেখেন, এখন দেখাবো আরো হাই কোয়ালিটি, উন্নত কোয়ালিটির মধ্যে। এই দেখেন,
ওকে, মানে কি পরিমাণ কালেকশন ভিউয়ার্স, কোনো ধরনের কোনো কমতি নেই, যত ধরনের কালেকশন লাগে একটা দোকান সাজাইতে সবই পেয়ে যাবে।
এই দেখেন কালেকশন দেখেন 320 টাকা, দেখছেন 320 টাকা, দেখছেন ডিজাইন, এই যে 320।
ওকে, এগুলো কত দিচ্ছেন ভাই? অনলি ওয়ান থাকছে 320 টাকা।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন 720 টাকা খুচরা মূল্য, 790 টাকা।
ডিজাইন দেখেন। ওকে, 790 টাকা কিন্তু ভিউয়ার্স এখানে লেখা আছে।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, এই যে ইউনিক কালেকশন সব, এই দেখছেন ডিজাইন, এই দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন, সব আপডেট কালেকশন।
এই যে দেখেন ডিজাইন দেখেন। ওকে, এই দেখেন কালেকশন দেখেন, একদম আপডেট আপডেট কালেকশন, তাই তো ভাই?
এই দেখেন কোয়ালিটি দেখছেন,
এই যে দেখেন।
সব নিত্য নতুন কালেকশন দেখছেন।
ওকে, মাথায় নষ্ট কিন্তু ভিউয়ার্স, চোখে লাগার মতো কিন্তু কালেকশন।
আপনারা বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই
এটা ভিডিওতে দেখে আপনারা আসলে ধারণা করতে পারবেন না যে আসলে এগুলি কি আছে এখানে।
অবশ্যই কি আছে এখানে,
ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, আর আপনার সবকিছু বোঝানো আমার পক্ষে সম্ভব না অল্প সময়।
অল্প সময়, তাই তো?
আপনারা স্বচক্ষে একবার, শুধু একবার আমাদের শোরুমে আসবেন, মাল নিতে হবে না, শুধু এসে একটু অবজার্ভ করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে গেঞ্জির ব্যবসাটা এখানে কি ধরনের।
ওকে, কি আছে এখানে, তাই তো ভাই?
কথা বুঝতে পারছেন? এখানে আসলে আপনাকে আমি বুঝাই শেষ করতে পারবো না, এটা বোঝানো সম্ভব না এই অল্প সময়ে।
ওকে, শেষ করা পসিবল না অবশ্যই।
কথা বুঝতে মালের কোয়ালিটিগুলো আপনারা,
মানে সরাসরি আসলে ভিউয়ার্স বুঝতে পারবে, হাজারটা দোকান যাচাই বাছাই করে আসলে এখানে কি দিচ্ছে।
কারণ আপনি তো আসিফ ভাই সারা বাংলাদেশ বিভিন্ন মার্কেট ঘুরে ঘুরে আপনি ভিডিও সন্ধান দেন।
অবশ্যই
আপনি বলেন তো যে যত ধরনের ইয়ে কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটির সাথে মানে মিল আছে কিনা আপনি বলতে পারবেন?
অবশ্যই আপনার কোয়ালিটি একটু ভিন্ন আমি পাই অবশ্যই, এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনার এখানে থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কথা বুঝতে পারছেন? এই দেখেন, আমি তো আমার প্রশংসা আমি নিজে করলে তো হবে না, আসলে কি আপনার সরাসরি একবার আসলে এই দেখেন যে মালের কোয়ালিটি গুলো দেখেন, সিলি করে দেখছেন, এই দেখছেন, দেখছেন এগুলো সেম চায়না কোয়ালিটি দেখছেন, পেস্টিং করা দেখছেন, এগুলা শিলি সারা দেখছেন, এই দেন এই যে ফিনিশিংটা দেখছেন, এগুলি দেখছেন একবার সেম চায়না ফিনিশিং, এই যে সেলাই করে দেখছেন, বিদেশি মেশিনে সেলাই করা।
ওকে, এই যে দেখেন মালিক একদম কিন্তু এই দেখেন। ওকে, পেস্টিং করা। ওকে, এবং কাপড়গুলা কিন্তু ভিউয়ার্স ও মাই। ওকে, বিদেশি মেশিনের সেলাই,
এই দেখেন এগুলো দেখছেন, এই দেখছেন কোয়ালিটি দেখেন, দেখছেন সব আপডেট কালেকশন 320 টাকা মাত্র।
কোয়ালিটি দেখেন।
দেখছেন ডিজাইন 320 টাকা, একটা মাল 1000 টাকা বিক্রি করে খুচরা, জানেন না আপনি।
ওকে, মাত্র 320 টাকা।
যে দেখছেন এই যে ডিজাইন, এই যে এগুলো দেখেন কালেকশন দেখেন, এই যে হিট কালেকশন দেখছেন, সব ইউনিক কালেকশন, ইউনিক কালেকশন দেখছেন।
ওকে, ডিজাইন দেখেন। ওকে, কালেকশন শুধু দেখেন। ওকে, এই যে দেখেন,
এই দেখেন ডিজাইন দেখেন, এগুলো দেখাইলে আসিফ ভাই
দিন থেকে রাত হবে তবুও শেষ হবে না,
2 4 5 ঘন্টায় তো স্যাম্পল দেখালে স্যাম্পল শেষ হবে না।
স্যাম্পল শেষ হবে না, তাই তো ভাই?
কথা বুঝতে পারছেন? আমি পেরেশান হয়ে যাবো, আপনিও ধৈর্য হারিয়ে ফেলবেন, কিন্তু মাল দেখানো শেষ হবে না।
মাল দেখানো শেষ হবে না।
এই দেখেন, দেখছেন এগুলি মনে করেন 10টা 20টা দোকানের মাল একসাথে করলো ইনশাল্লাহ আমাদের মালের মতো এত ডিজাইন দেখাইতে পারবো না।
ওকে
এই দেখেন,
ওকে, এত মানে আপনাকে ক্রস করতে পারবে না, তাই তো ভাই?
এই দেখছেন, দেখছেন
ডিজাইন দেখছেন।
আমরা তো আসিফ ভাই ব্যবসা শুধু ব্যবসার জন্য ব্যবসা করি না, কথা বুঝতে পারছেন?
ওকে, অবশ্যই
আমরা ব্যবসা করি, ব্যবসা একটা ইবাদত, কথা বুঝতে পারছেন? যদি আপনি সৎভাবে করতে পারেন, কথা বুঝতে পারছেন?
অবশ্যই সৎভাবে করতে পারলেই কিন্তু সুন্দর।
আমার আব্বা আমার দোয়ার বরকতে ইনশাল্লাহ আমরা যে সমস্ত মালটা দেবো কাস্টমার রে, ইনশাল্লাহ ওই মালটা আর ফেরত আসবে না ইনশাল্লাহ। বেচা আবার ফোন করে মাল নেই।
মানে বেচে ফোন করে আবার বলে ভাই এই সেম মালগুলো আবার পাঠান, তাই তো ভাই?
যে আপনারা বলতে পারেন যে আপনাদের এখানে এত কাস্টমার চাপ থাকে কেন, আসলে কি এটা আমাদের কোনো ফখর না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার সবকিছু আল্লাহ তাআলার দান। কথা বুঝতে পারছেন?
অবশ্যই, তাই তো ভাই?
এগুলো ইচ্ছা করলে সবকিছু সম্ভব না, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের ধ্যান ধারণা রাখি যে মানুষ যেন না ঠকে, আমাদের দ্বারা যেন মানুষের কোনো ক্ষতি না হয়।
না খেয়ে, তাই তো ভাই? অবশ্যই, তাই তো ভাই?
আল্লাহ সবচেয়ে বেশি বেজার হয় মানুষের ক্ষতি করলে,
মানে রাসেল ভাই কিন্তু চায় না কোনো ভিউয়ার্সের কষ্টের টাকা বেফলে যাক, তাই তো ভাই?
আমি আল্লাহ সবচেয়ে খুশি হয় মানুষের উপকার করলে।
অবশ্যই
এটা আপনি যেভাবে হোক, আপনি ব্যবসা করতেছেন, আপনি তাকে ভালো জিনিসটা দিলেন, ভালো জিনিসটা দিলেন, একটু লাভ কম করলেন, তার সাথে সুন্দর আচরণ করলেন, এটাও একটা উপকার।
ভালো জিনিসটা কম টাকায় ভালো জিনিসটা দিলেন, অবশ্যই উপকার, তাই তো ভাই?
কথা বুঝতে পারছেন?
অবশ্যই
আর আপনি ব্যবসা করলেন, তাকে আপনি খারাপ মাল দিলেন, তার সাথে খারাপ ব্যবহার করলেন, আপনি মালটা যে চেঞ্জ করে নিতে আসলে আপনি চেঞ্জ করে দিলেন না, এটা একটা ক্ষতি করা হলো।
অবশ্যই ক্ষতিকর, অবশ্যই
কথা বুঝছেন? এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের দ্বারা যেন কোনো কাস্টমার ক্ষতি না হয়। এই জন্য হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিন আমাদের উন্নতি দিতেছে ইনশাল্লাহ।
ক্ষতি নাই, তাই তো ভাই?
কথা বুঝতে পারছেন?
ইনশাল্লাহ। এই যে দেখেন
এই যে আমাদের অনেক আমাদের সাথের ব্যবসায়ীরা লস খেয়ে চলে গেছে, কিন্তু আজকে আমরা 25 বছর যাবত আমরা 3 ভাই মার্কেটে ব্যবসা করি ইনশাল্লাহ।
ব্যবসা করি ইনশাল্লাহ, তাই তো ভাই?
কথা বলছেন? এবং সুনামের সহিত ব্যবসা করি, কোনো মানুষের কষ্ট এবং মানুষের বদনামের সহিত ব্যবসা করি না।
ওকে ওকে, এই যে দেখেন, ওকে, আসলে একটা ভিডিওতে ভিউয়ার্স এত পরিমাণ দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ভিউয়ার্স স্যাম্পল ধারণা দিলাম।
কথা বুঝতে পারছেন? এই দেখেন ডিজাইন দেখেন। আর আমরা সবসময় খেয়াল রাখি যে এই পৃথিবীতে আমি চিরদিন থাকবো না, আমরা একদিন আমাকে ছেড়ে চলে যেতে হবে।
অবশ্যই
এই মুহূর্তে আমার মৃত্যু হলে এগুলি সব এখানে পড়ে থাকবে। এই জন্য আমরা ওই হিসাব কিতাব করে ব্যবসা করি। কথা বুঝতে পারছেন?
অবশ্যই, তাই তো ভাই?
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, যে কালেকশন দেখছেন, এগুলি সব এই দেখেন কালেকশন, ইউনিক কালেকশন সব দেখছেন ডিজাইন মাত্র এই দেখেন ডিজাইন দেখেন 280 টাকা দেখছেন, এগুলি রাজকীয় মালে দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন হাজার হাজার ডিজাইন আছে, ভিতরে অনেক ডিজাইন আছে, কালেকশন আছে, যে বাচ্চাদের অনেক কালেকশন আছে দেখছেন, এই দেখছেন এগুলি আছে মাত্র 120 টাকায় দেখছেন ডিজাইন, 120 টাকায় দেখেন, দেখছেন কালেকশন, এগুলো আছে 160 টাকা।
ডিজাইন দেখেন, ওকে, কালেকশন দেখছেন, ওকে, ডিজাইন দেখছেন ভিউয়ার্স, ওকে, একদম রাজকীয় মাল, তাই তো ভাই? ওকে, ডিজাইন দেখেন, এই যে দেখছেন ডিজাইন দেখছেন, ওকে, মানে ডিজাইনে কোনো কমতি নেই, এত পরিমাণ কালেকশন। ওকে, এগুলো কত দিচ্ছেন ভাই? এই যে দেখেন,
এগুলি হাজার হাজার ডিজাইন আছে, বাচ্চাদের কালেকশন, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন দেখছেন, চমক কালেকশন, এগুলো সব ঈদের চমক।
এই যে দেখেন, অনেক চমৎকার চমৎকার কালেকশন, তাই তো ভাই?
এই দেখেন দেখছেন কালেকশন,
ওকে, সবই কিন্তু ভিউয়ার্স। আবার ও লাইট সিস্টেম নাকি ভাই?
দেখছেন, এই দেখেন দেখছেন ডিজাইন, সব ইউনিক কালেকশন দেখছেন, সব আনকমন ডিজাইন, এগুলো আপডেট কালেকশন দেখছেন, সব আপডেট কালেকশন।
ওকে, একদম আপডেট আপডেট কালেকশন কিন্তু। ওকে,
এই দেখেন,
এই যে দেখেন, অভাব নাই কিন্তু গেঞ্জি, তাই তো ভাই?
এই দেখেন
এই যে দেখেন, ওকে,
দেখছেন ভিউয়ার্স, আর বেশি ভিডিওটা লম্বা করলাম না, নামাজের টাইম হয়ে গেছে, এই জন্য আমি আপনাদেরকে বিরক্ত করলাম না। তো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আসলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কি আছে। আর যদি না আসতে পারেন, আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা স্যাম্পল দিলে আপনাদেরকে আমরা মাল কন্ডিশনে পাঠিয়ে দিব। এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে দেখছেন, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি মাল দেখছেন, এই দেখেন এগুলো কিন্তু 450 টাকা দেখছেন, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
কন্ডিশনে পাঠিয়ে দেবো, তাই তো ভাই? হাই কোয়ালিটি মাল, তাই তো ভাই? ওকে,
এই দেখেন, এই দেখছেন, এই দেখেন,
দেখছেন মাল দেখছেন, ওকে,
দেখছেন,
এই যে দেখেন তো ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইয়ের সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ভিউয়ার্স স্যাম্পল কিছু দেখালাম। যারাই চলে নিতে চাই ভিডিও স্ক্রিনের যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
দেখছেন? হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আর আপনারা সরাসরি দাওয়াত রইল, ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। আর সদরঘাট এসে আমাদের ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে, ওই নাম্বারে আপনারা নক করে আসবেন, তাহলে আপনাদের সবচেয়ে সহজ হবে।
অবশ্যই
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন।
সবচেয়ে সহজ হবে, তাই তো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।